আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে তো আরো বেশি ভালো, কারণ আজকে আমি পুঁই শাকের ব্লগটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আর কি বলবো, মানে যারা যারা তরকারি করে তারা অবশ্যই জানে যে তাদের যখন সবজিগুলো উঠানো হয় বা ফলগুলো উঠানো হয় তখন তাদের কাছে কতটা এক্সাইটেড মনে হয়। আমার কাছে সেম সেম সেমটাই লাগে, বাট আমি একটু বেশি এক্সাইটেড, কারণ আমি তো ভিডিও করি, আপনাদের সাথে শেয়ার করি, আর এসবগুলো আমার কাছে একটা স্মৃতি হয়ে দাঁড়ায় আছে, মানে সারা জীবন থেকে যাবে হয়তোবা, মানে ভালোই লাগলে আমার কাছে। আর আমি আজকে পুঁইশাক অনেক দিন পর, মানে এটা তো পুঁইশাক গাছ আমার কিন্তু আগের বছরের ছিল, তো সবাই বলছে কাটার জন্য না কাটতে, এটা এমনিতেই হয়ে যাইব, ডোগা টাগা নতুন করে বের হইব। সবাই যখন বলছে, আমার কিন্তু এরকম অভিজ্ঞতা ছিল না, কারণ আমি জানতাম না যে পুঁইশাক নতুন করে হয়তো বা হয়ে যাইব পরে আগেরটা থাকলে। বাট আগেরটা যতটা মানে পাতা বড় বড় ছিল বা এরকম একটা গ্রোথ টাইপের ছিল, ওরকম ছিল না। আমার আগের ভিডিওগুলোর মধ্যে অবশ্যই আপনারা হয়তো কেউ কেউ দেখছেন যে আমার পুঁইশাক গাছ কত সুন্দরভাবে হয়েছিল, পাতাগুলো কত বড় বড় হয়েছিল, অনেক কিছু হয়েছিল। আমি সবার কথা মতো আর নিজেও ডিসিশন নিছি ঠিক আছে, এটা এমনিতে যদি আল্লাহ যেটা ভাগ্য আছে ওটাই হইব, দেখি না কিরকম হয়, কারণ আমি তার কখনো দেখি নাই। তো আমিও এরকম করলাম, বাট আগেরটাই ভালো ছিল। তারপরেও আমি তো আরও পুঁইশাক গাছ আছে আমার, আলহামদুলিল্লাহ আরও হয়েছে। এখান থেকে তো যখন বিচিগুলো পড়তো, যদি মাটিতে পড়তো তাহলে তো আমি পুঁইশাক খাইয়ে কুলাইতাম না, মানে অবশ্যই তো আমি এখনও খাই কুলাই না, মানে আমি একা মানুষ এত পুঁইশাক তো খাই না। আগের গুলাও এত যে হয়েছে আমি তো কখনো খাইতে পারি নাই এত বেশি। এত বেশি কি খাওয়া যায় একা মানুষ? তারপর আমি কত সব মানুষটা দিছি, পুরা বাড়ির মানুষটা দিছি, ইভেন অনেক দূরের দূরের মানুষরাও দিছি, সবাই খাই মজাই বলছিল। তো যাই হোক, আমি এই গাছটা আর কাটি নাই সবার কথা মতো। আর বলতেছি যে আগে যেগুলো এখন যেগুলো আছে এগুলো তো আসলে বিচিগুলো সবগুলো পড়ছে মানে ছাদের উপরে, তো ছাদের উপরে তো কোনো মাটি নেই, এই জন্য হয় নাই, এগুলো নষ্ট হয়ে গেছে। কিছু কিছু বিচি এদিক ওদিক পড়ছে, এগুলার বীজ ইয়ে হয়ে এগুলা হয়েছে। আমি আপনাদের অনেক ব্লগে দেখাইছি যে আমি বাহিরে মাটিতে যখন এগুলার ইয়ে করতে পানি দিতেছি তখন আমার ওইখানে পুঁইশাক গাছ ছিল। তারপরে আরো আরো অনেক গাছ আছে, আমার কুমড়া গাছ আছে, কুমড়া গাছের বিচি রুখছিলাম, কুমড়া গাছের চারা হয়েছিল। তারপরে এখানে আমার করলা গাছের চারা হয়েছিল, আলহামদুলিল্লাহ অনেক হয়েছে। আর নাগামরিচ তো আলহামদুলিল্লাহ আছে। আমি ইচ্ছা করি এবার আর কিছু রুকার চেষ্টা করি নাই, বলতেছি যা হইব যা থাকে আমায় আর রুকার চেষ্টা করবো না এবার, দেখি না কি হয় না না হয়, যেগুলো আছে ওগুলো দিয়ে এনাফ করে দিই। তো আমি আর অন্য কিছু রুকি নাই। আর আমি চাইলে কিন্তু অন্য গাছও রুখতে পারতাম। যদি এখানে ধরেন কি আমি বেগুন গাছ, তার আগের বার আমার একটা বেগুন ছিল, এত ভরা ভরা বেগুন হয়েছিল আমি খাই কুলাইতে পারতাম না আলহামদুলিল্লাহ। আমি এটা সবাই দিয়ে বিলি করে দিয়ে দিতে হইতো এরকম টাইপের। আমার একটা বেগুন গাছে, ওই বেগুন গাছটা মারা গেছে।
আর ওই বেগুন গাছটা মারা যাওয়ার পর আমি কিন্তু ওইখানে আরেকটা লতি দিতে পারতাম বা আরও অনেক কিছু অনেক পাশাপাশি রোপণ করতে পারতাম, আর আমি করিনি, কারণ ওই চুলকানির এই অভ্যাসটা, কার কার এই চুলকানির ইয়েটা আছে, এত বেশি চুলকানি হইতেছে, মানে ওষুধ খাওয়ার পরও মানে ভালো হইতেছিল না, লক্ষ্য দেখতেছিল না। যাই হোক, আমি ফার্স্টে এখানে কি করলাম, ডোগাগুলা কেটে ফেললাম। আর ডোগাগুলো দিয়ে আমি ফার্স্টে আগের বার খাইছি, আমি কিন্তু আগে পুঁইশাক এত বেশি খাইতাম না। আর এই আমি এখানে যখন আমার কাছে হয়েছে তো কই একটু খাই দেখি, ডোগাগুলো দিয়ে আমি একবার আলু দিয়ে মাছ দিয়ে রান্না করছি, এত বেশি টেস্ট হয়েছে, এত বেশি টেস্ট হয়েছে বলার বাহিরে। আমার ওই থেকে ডোগার ফ্যান হয়ে গেছি, মানে ডোগা খাওয়া লাগবে এটা। তো আমি কি করলাম, ডোগাগুলো কেটে নিলাম। আর এখানে আমি ডোগাও কাটছি, পাতাও নিছি। তো পাতা আর ডোগা সব মিক্সার কইরা আমি আরও দুইজনের প্লাস দিছি, নিজেও রান্না করছি, মানে তিনজনের জন্য টোটালি আমি এখানে নিছি। তো ফার্স্টে তো ডোগাগুলো সবগুলো দেখে দেখে কাটি ফেলতেছি। ডোগা যতই ডোগা কাটে তত কিন্তু বাড়ে, এটা অবশ্যই আমি আগে জানতাম না, মানে তার আগের বার আমি জানছি সবার কাছ থেকে। যত ডোগা কাটে, আর আমি প্রমাণও পাইছি, যতই ডোগা কাটে তো আরও বাড়ে। তো আমি কি করলাম, ফার্স্টে ডোগাটা কাটছি। এখন কিন্তু আমি কিন্তু এই ভিডিওটা অনেক আগে করছি, তো এই জন্য দেখতেছিলাম যে আসলেও তো অনেক বাড়ছিল। তো আমি কিন্তু সেকেন্ডটা ব্লগ আপনাদের কাছে শেয়ার করবো। আর এই যে আমি এখন পাতাগুলো ছিঁড়তেছি আস্তে আস্তে, আমার ক্যামেরাম্যান ছিল, তো ক্যামেরাম্যানও আমি যখন ডোগাগুলো কাটতেছি ও নিচ থেকে খুঁজে নিতেছি আর বলতেছে ভিডিও করো ভিডিও করো, এরকম টাইপের ও বলতেছে। ও বেশিরভাগ সময় এরকম টাইপের বলে যে ভিডিও করার সময় দেখো এটা ভিডিও করো, ফুল মানে টাইপের সাজায় রাখে। তো আমি কি করলাম, ডোগাগুলো এক জায়গায় কাটলাম আর পাতাগুলো এক জায়গায় নিলাম। আর নেওয়ার পর অনেকগুলো হয়েছে, আর তিনজনে মিলে ভাগাভাগি করে নিয়ে একদম ফিনিশিং মতো একদম এক বেলা দুই বেলা মানে একদিনের খাওয়া হয়ে গেছে। সবাই দোয়া করবেন, সবাই সুস্থ থাকবেন। আর যাদের এরকম জায়গা আছে অল্প, আমার আশেপাশে কিন্তু অল্প জায়গা ওদের, তো অল্প জায়গার মধ্যে একদম কুচিতে অল্প জায়গার মধ্যে আমি চেষ্টা করি, আপনারাও চেষ্টা করবেন। নিজের হাতের জিনিস কিন্তু অনেক বেশি ভালো লাগে, নিজে এক্সাইটেড লাগে।